নাগেশ্বরীতে বিএনপির বিজয় র‍্যালি ও গণসমাবেশ সফলভাবে অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম। এখন কুড়িগ্রাম প্রতিনিধি রফিকুল ইসলাম রঞ্জুর রিপোর্ট। ঐতিহাসিক জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ও ফ্যাসিস্ট শেখ হাসিনার স্বৈরশাসনের পতনের বর্ষপূর্তিকে ঘিরে কুড়িগ্রামের নাগেশ্বরীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিশাল বিজয় র‍্যালি ও সমাবেশ সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির উদ্যোগে ৫ আগস্ট দুপুরে বিজয় র্যালিটি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদের মুক্ত মঞ্চে গণসমাবেশে মিলিত হয়। র্যালিতে হাজারো বিএনপি নেতাকর্মী ও সাধারণ জনগণের অংশগ্রহণে জনস্রোতে পরিণত হয়। বিজয় শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের হাতে জাতীয় পতাকা, বিএনপির দলীয় পতাকা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও শহীদদের ছবি সংবলিত অসংখ্য ব্যানার, ফেস্টুন ও প্লেকার্ড লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে শহীদ গোলাম রব্বানীর পিতা এবং শহীদ রাশিদুল ইসলামের ভাইয়ের হাতে উপহার সামগ্রী তুলে দেন উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ডাক্তার ইউনুস আলী, অ্যাডভোকেট বজলুর রশিদ সহ উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
শহীদ president Ziaur Rahman, mother of democracy, আপসহীন দেশ নেত্রী, আমাদের মা, আমাদের অহংকার, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করছে এই বাংলাদেশের অহংকার, আমাদের নেতা, জুলাই আন্দোলনের ধ্রুব তারা, জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
আপনি তো সংসদ নির্বাচন করতে চান বিএনপি থেকে, আজকে এখানে যারা আছে তাদের ভোটের দরকার আপনার নাই? আমি বলবো, আপনি বড় মানুষ, আপনার জ্ঞান বড়, আমি ক্ষুদ্র মানুষ, আমার জ্ঞানও ছোট। আইসেন, সময় আছে, একসাথে মিলিত হয়ে তারেক রহমান যাকে মনোনয়ন দেবে তার জন্য বিএনপি করব।
পরে উপজেলা ও পৌর জাসাস এর পরিবেশনায় বিএনপির দলীয় ও দেশাত্মবোধক গান পরিবেশন করা হয়।